আজকে বড় বাজার হিমসাগরের দাম কেমন কি?
আজকে আপনার বিক্রি হচ্ছে 1600, 1700, 1800 থেকে 2000 পর্যন্ত, অনেক বেশি।
মানে এই বছরে হয়ে গেছিল পুরো বাজার।
জি জি, অনেক আমের চাপ।
খেয়েছেন বারবার খেতে চাবেন। এটা হলো সুন্দরবনের মধু। দেখেন আমার দিয়ে না, তো মানুষের ডেট।
এটা কি পেকে যাচ্ছে? পেকে কড়া মিষ্টি।
মধু মধু সুন্দরবনের
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা। আমি এখন আছি পড়ন্ত বিকেলে আজকে সাতক্ষীরা বড় বাজারে। সকালে আমরা দেখছিলাম যে প্রচুর পরিমাণে আজকে এত পরিমাণে হিমসাগর আম উঠছে, মানে কি বলা যায় রেকর্ড পরিমাণ। সেটা আমরা সেই ভিডিওটা রয়েছে আপনাদের, সেটা দেখাবো। আমরা জানবো আজকে বড় বাজার হিমসাগরের দাম কেমন কি গেল, সেটা জানার চেষ্টা করব। এখানে হাসান ভাই আছে, হাসান ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করবো। ভাই, আজকে হিমসাগর কেমন কি বিক্রি হলো, দাম কেমন কি গেছে মন একটু বলেন তো।
হিমসাগর আম আজকে আপনার বিক্রি হচ্ছে 1600, 1700, 1800 থেকে 2000 পর্যন্ত।
আজকে এমনি কেমন আম উঠছিল আজকে?
আজকে আম অনেক বেশি।
মানে এই বছরের প্রথম মানে হিমসাগর উঠাইতে একদম সয়লাব হয়ে গেছিল পুরো বাজার।
জি জি, অনেক আমের চাপ আজকে অনেক।
আপনার এগুলো কেজি কটা করে কেজি যাচ্ছে?
এতে আমার 4টায় কেজি আছে, 5টায় কেজি আছে, 3টায় কেজি আছে,
এগুলো সব পরিপক্ক হয়েছে?
সব পরিপক্ক।
এটা দেখান, এটা কেটে দেখান তো একটা ভাই, একটু ভালো দেখে একটা।
আমাদের সিলভার কাটা আছে,
দর্শক সবাইকে আমরা একটা তথ্য জানিয়ে রাখি যে সাতক্ষীরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এবং জেলা প্রশাসন যে এই দিয়েছিল 20 তারিখ, কিন্তু আম গাছে পেকে যাচ্ছে, পড়ে যাচ্ছে এবং গতকালকে জরুরি একটি মিটিং করে কিন্তু এবং চাষিদের সাথে কথা বলে সেই 20 তারিখ কিন্তু এগিয়ে 15 তারিখ করা হয়েছে, 5 দিন আগানো হয়েছে। আমরা দেখতে পাচ্ছি একটা আম দেখেন, এই আমে কিন্তু মাছি বসছে, কোনো কেমিক্যাল দেওয়া থাকলে হয়তো বা এখানে বসতো না, এটা একটা ব্যাপার। আমরা শুনছিলাম একজন উদ্যোক্তা ভাইয়ের সাথে, তিনি সারা বাংলাদেশ ঘোরেন, তিনি শুধু আম না আরো অনেক কিছুর সাথে তিনি জড়িত। খুলনা থেকে এসেছেন আমাদের প্রিয় হিরণ ভাই। হিরণ ভাই, কি বলেন তো সাতক্ষীরায় কি উদ্দেশ্যে?
আসসালামু আলাইকুম, আমি শরীফুল ইসলাম হিরণ, বহুমুখী উদ্যোক্তা, নিরাপদ খাবার নিয়ে কাজ করি। এখন আসছি আমের সিজনে সাতক্ষীরায়। এই যে মজাদার রসালো, এটা হলো হিমসাগর। এই হিমসাগর সিজনে এবং পরিপক্ক হয় এর এবং মিষ্টি আবহাওয়ার মিশ্রণে এই এলাকার সবার আগে আম পাকে। যারা সাতক্ষীরার হিমসাগর খেয়েছেন বারবার খেতে চাবেন। এটা হলো সুন্দরবনের মধু আর এই সাতক্ষীরার রসমালাই, আসল রসমালাই, আসল মধু কিন্তু এইটা। তো যারা আপনারা হচ্ছে সাতক্ষীরার আম কখনো খাননি তারাও অর্ডার করুন, আর যারা খেয়েছেন তাদের তো বলা লাগবে না। পরিপক্ক সুস্বাদু আম একটা রসগোল্লার সমান। তো আপনারা যারা খেতে চান তারা চলে আসুন, আর যারা ব্যবসা করতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। এখানে প্রচুর ভাইয়েরা আছে, ভাইদের কাছ থেকেও আম কিনতে পারবেন, আমাদের কাছ থেকেও নিতে পারবেন, বাগান থেকেও নিতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ হিরণ ভাইকে। আমরা হিরণ ভাইকে শুনছিলাম যে তিনি বহুমুখী ব্যবসা করেন এবং আরও আপনার তথ্য জানিয়ে রাখি, সাতক্ষীরা কিন্তু আমরা হিমসাগরের পাশাপাশি একজন মুরব্বী বলছেন ল্যাংড়া, হ্যাঁ বলেন তো,
ল্যাংড়া আম তুলছি, এই যে আজকে ল্যাংড়া আম তুলছি, দেখেন আমার দিয়ে।
এটা কি এখনো পাড়া তো 27 তারিখ ডেট
ডেট কি হবে, গাছ তো পেনতি না, তো মানুষের ডেট।
পেকে যাচ্ছে, পেকে যাচ্ছে।
হ্যাঁ, এ হচ্ছে 60 টাকা কেজি,
ও কত করে বিক্রি করছেন? ও 60 টাকা কেজি, 60 টাকা কেজি।
গাছ তো মেনতিস না,
আচ্ছা আচ্ছা, 60 টাকা কেজি বিক্রি করছেন এক মুরব্বী, তার কাছে আমরা দেখলাম ল্যাংড়া আম।
এই ল্যাংড়াই সে তো গাছ মেনতে না, গাছ তো পাকাবো।
হ্যাঁ, প্রচন্ড গরম পড়তেছে সাতক্ষীরায়, যে গরমের কারণে কিন্তু আম গাছেই পেকে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। এই যে তোমার নাম কি? হ্যাঁ, জাহিব। হ্যাঁ, ওই যে হিমসাগর কেটেছে, খাও, কি অবস্থা দেখাও, খেয়ে দেখাও, বলো স্বাদ কেমন?
আপনি খান, আপনি খান।
কড়া মিষ্টি। দাও আমাদের, দাও, আমরা একটু খাই। যে আমরা এখানকার যে হিমসাগর আপনাদের দেখাচ্ছি, কড়া মিষ্টি।
মধু, মধু, সুন্দরবনের মধু, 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 সুন্দরবনের মধু, রসমালাই।
হ্যাঁ বলেন। তাই রসমালাই,
এই যে এই দানাদার সেই রসমালাই, হিমসাগর,
কোনো প্রকার কেমিক্যাল ছাড়াই দেখেন এই যে আম কিনে কাটা হচ্ছে, একবার খাইলে বারবার খেতে মন চাবে, তাই তো? কোনো কিছু দেয় না, গাছেই পেকে গেছে। ওই স্বাদ কেমন?
অনেক ভালো, অনেক স্বাদু।